ফেসবুক আর ইউটিউব নাই, যেখানে ঢুকে শুধু moto vlog আর moto vlog। তো অনেক ছেলেরাই moto vlog করতে চায় অ্যান্ড আমিও করতে চাই, বাট আমার কাছে বাইক নাই। কিন্তু যারা moto vlog করতে চায় বা ফিউচারে করবে তাদেরকে আজকে ইউজফুল টিপস দেবো, যেটা moto vlogging ক্ষেত্রে অনেক বেশি কাজে আসবে। তো চলেন আগে দেখি কি কি বাইক moto vlogging জন্য বেস্ট। তো আপনারা চাইলে যে কোনো বাইককেই moto vlogging ক্ষেত্রে ইউজ করতে পারেন, বাট আমার হিসেবে 150 সিসির বাইক হলে বেটার হয়। আর যদি আপনারা আমার মতো পেট্রোল বাঁচাইতে পছন্দ করেন তাহলে প্লাটিনা 100 নিতে পারেন, যেটা কিনা 75 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে। তো চলেন এখন ভিডিও রেকর্ড নিয়ে কথা বলি। তো আপনারা যদি ভালো মানের ভিডিও রেকর্ডিং চান তাহলে আপনারা ভালো মানের অ্যাকশন ক্যামেরা কিনতে পারেন, যার মধ্যে আছে DJI, GoPro Hero, যেগুলোর প্রাইস অনেক ভালো ভালো। আপনারা চাইলে 10,000 12,000-এর মধ্যে অ্যাকশন ক্যামেরা কিনতে পারেন। কিন্তু আপনারা যদি ক্যামেরার পিছিয়ে টাকা ইনভেস্ট না করতে চান তাহলে আপনারা একটা মোবাইল ফোনটা কিনতে পারেন, যেটা কিনতে আপনার খরচ হবে মাত্র 400-500 টাকা। এবার তো খুশি হয়েছেন, তাই না? তো চলেন এবার হচ্ছে আমরা moto vlogging সব থেকে ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলবো। জি হ্যাঁ, কন্টেন্ট। হতে পারে আপনার ভিডিও কোয়ালিটি অনেক ভালো অ্যান্ড আপনার বাইকটা অনেক দামি, বাট আপনার ভিডিওতে যদি ওরকম কন্টেন্ট না থাকে তাহলে শুরুর দিক দিয়ে ভালোই ভিউ হবে অ্যান্ড পরে হচ্ছে 200 ভিউ অ্যান্ড 32টা লাইক। তো চলেন আজকে আপনাদেরকে moto vlog তিন ধরনের কন্টেন্ট দেখাই। তো 3 নাম্বার কন্টেন্ট হচ্ছে একদম সিম্পল, আপনি সাধারণ একটা ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর মিউজিক লাগায় ছেড়ে দিবেন, ঠিক এরকম। অ্যান্ড 2 নাম্বার কন্টেন্টে আপনার একটু ঝামেলা হবে, দ্যাটস হচ্ছে আপনাকে স্ক্রিপ্টেড ভিডিও বানাতে হবে।
ভাই হবে নাকি আরে তোর ভাই কি ভাই, আপনি কি কোন ভাই?
ভাই বাইক?
আপনার বন্ধুকে বলতে হবে ক্যামেরার সামনে এসে ইবিল ইবিল করতে, বিনিময়ে আপনি আপনার বন্ধুকে 100-200 যা দেন। যেমন আমি বলছিলাম স্ক্রিপ্টেড ভিডিও বানাতে গেলে একটু ঝামেলা হয়, বাট চিন্তা করবেন না, ভিউ কিন্তু অনেক হয়। অ্যান্ড 1 নাম্বার কন্টেন্ট হচ্ছে সব থেকে সহজ একটা কন্টেন্ট, অ্যান্ড এই টাইপের কন্টেন্ট হচ্ছে ঝামেলা অনেক কম হয় অ্যান্ড ভিউ কিন্তু অনেক হয়। তো 1 নাম্বার কন্টেন্ট হচ্ছে আপনার ভিডিওর মধ্যে কোনো মেয়ে মানুষ নিয়ে আসতে। এখনই বান্ধবীর কল দেন অ্যান্ড দেখেন ফ্রি আছে কিনা।